বন্ধুরা, মেসেঞ্জারে চ্যাট স্ক্রিনশট কিভাবে বন্ধ করবেন? তো আমরা মেসেঞ্জারে যাদের সাথে চ্যাটিং করি, মানে কথা বলি বা টেক্সট করি, ফটো ভিডিও আদান প্রদান করি, এগুলো চাইলে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো কিভাবে এই চ্যাটিং স্ক্রিনশট বন্ধ করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো মেসেঞ্জার স্ক্রিনশট বন্ধ করার জন্য আপনি যেটা করবেন, মেসেঞ্জারে আসার পর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন মেনু বাটন রয়েছে, এই মেনু বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে মেসেঞ্জারের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এখানে শো হবে। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন দেয়া রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে আপনি সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে সেভ ওয়েবসাইট ব্রাউজিং এই অপশানটা যদি অন করা থাকে তাহলে এটা আপনি এখান থেকে অফ করে দেবেন। এটা অফ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন আরেকটি অপশান রয়েছে end to end encrypted chat, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি সিকিউরিটি অ্যালার্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট এটাতে ক্লিক করবেন। তারপর এখানে দুটো অপশান দেখতে পাবেন, এই দুটো অপশান আপনি এখান থেকে অন করে দেবেন। এই দুটো অপশান অন করে দিলে চ্যাটিং স্ক্রিনশট কেউ আর নিতে পারবে না। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে, সেই সেটিংটা অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে আপনার চ্যাটিং স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো সেটিংটা করার জন্য আপনি এখান থেকে ব্যাক করে মেসেঞ্জার হোম পেজে চলে আসবেন। মেসেঞ্জারের হোম পেজে আসার পর আপনি যার সাথে চ্যাটিং করবেন তার আইডিতে চলে যাবেন। এবার উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা I button দেওয়া রয়েছে, এই আই বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন ডিসপ্লেইং মেসেজ নামে একটি অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর এই পেজে দুটো অপশান দেখতে পাবেন। তো সবারই এখানে ডিফল্টভাবে অফ সিলেক্ট করা থাকে, আপনি এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার্স সেটা সিলেক্ট করে দেবেন। তো এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স সিলেক্ট করে দিলে কি হবে, আপনি যে ফটো ভিডিও টেক্সট আদান প্রদান করেন সেই মেসেজ বা ফটো ভিডিওগুলো চব্বিশ ঘন্টার মধ্যে অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। তখন কিন্তু সে চাইলেও আপনার মেসেজগুলো স্ক্রিনশট নিতে পারবে না অথবা ফটো ভিডিওগুলো ডাউনলোড বা শেয়ার করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা এই সেটিংগুলো ফলো করে কাজ করলে আপনাদের চ্যাটিং স্ক্রিনশট কেউ নিতে পারবে না। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।